Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে নবান্নের দুয়ারে আন্দোলনকারীরা। তারা নবান্ন পর্যন্ত পৌঁছে গেছেন তাদের আন্দোলন নিয়ে এবং মুখ্যমন্ত্রীকে অলরেডি একটা চিঠিও পাঠিয়েছেন। তো চলো জানি কি রয়েছে সেই তথ্যগুলো, সেই সমস্ত তথ্য জেনে নেবো আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে। বকেয়া ডিএর দাবিতে এবার নবান্নের অদূরে তিন দিন তিন দিন ব্যাপী সভা করার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলো সংগ্রামী যৌথ মঞ্চ। নবান্ন বাস স্ট্যান্ডে উনিশ থেকে বাইশ তারিখ সভা করার অনুমতি চেয়ে আবেদন করা হয় সরকারি কর্মীদের এই সংগঠনের তরফে। মামলা দায়ের করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। মামলাটি সম্ভবত শুনানি তারিখ আগামী সোমবার পর্যন্ত হতে পারে। মুখ্যমন্ত্রীর সঙ্গে ডিএ নিয়ে বৈঠকের আবেদনে জানালো শিক্ষক সংগঠন। আর সেই চিঠি দেওয়ার পরই এলো প্রতিক্রিয়া। জানিয়ে দেওয়া হলো রাজ্য থেকে যে রাজ্য সরকারি ডিএ দেবে। সরকারি কর্মচারীদের যে ডিএ প্রয়োজন তা অস্বীকার স্বীকার করে নিয়েছে সরকারি কর্মচারী ফেডারেশন। তৃণমূল প্রভাবিত ওই সংগঠনের নেতা প্রতাপ নায়ক বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ দেবেন, তিনি কোনোদিনও বলেনি যে ডিএ দেবেন না। তো এই হয়েছে সেই বিগ বিগ আপডেটটা, যে সমস্ত তিথি অনুযায়ী চিঠি পৌঁছে যাওয়ার পরে সেই চিঠির মধ্যে দিয়ে কিন্তু জবাব এসছে যে ডিএ দেওয়া হবে। এবং তার থেকে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হচ্ছে যে নবান্নের বাস স্ট্যান্ডে কিন্তু আন্দোলন হবে প্রায় তিন দিন ধরে। তার জন্য হাইকোর্টের কাছে অনুরোধ করা হয়েছে এবং হাইকোর্ট অনুমতি পর্যন্ত দিয়ে দিচ্ছেন। তবে একটা আরও তথ্য রয়েছে যে সেই আন্দোলনে প্রশাসনের দিক থেকে কোনো গণ্ডগোল হবে না, অথচ সেখান থেকে আদরও তাদেরকে সম্মান হিসেবে সেই নোটিফিকেশনে জারি করা হয়েছে, সম্মান দিয়ে তাদের সেই আন্দোলন করতে দেওয়া হবে। তো বুঝতে পারছেন কি তথ্য উঠে আসছে ডিএ নিয়ে। তো আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই ডিএর সমস্ত তথ্য তোমাদের সামনে রাখলাম। নেক্সট ভিডিও দেখা যাক কি নিয়ে আসছে তোমাদের সামনে।